আমি এখন বর্তমানে মেদিনীপুর জেলায় অবস্থিত আছি। এই দুদিন যে গরম গেল, সেই গরমে আমরা কেমন আছেন?
গরমে আমরা মোটামুটি ভালো নাই, কারণ গরমটা বেশিই পড়েছে। দুদিন গরম কম ছিল, অতএব কালকে গরমটা বেশিই পড়েছে। এখন আমাদের সেলসিয়াস আছে, গরমের তাপমাত্রা আছে এখন 35 ডিগ্রি। তো এই গরমের মধ্যে আমরা একটু মানে শক্তির জন্য আমরা বাইরে বেরিয়েছি, তো আনন্দ করার জন্য। গরমে একটু কষ্ট হচ্ছে, গাড়িতে ছিলাম ভালোই ছিলাম, তো এখন বাইরে বেরিয়ে আমাদের একটু কষ্ট হচ্ছে। এখন আমরা গাড়ি থেকে বাইরে বেরিয়ে একটু মানে একটু হোল্ড করেছি গাড়িটা, তো দেখছি এখানে তাপমাত্রা বড্ড বেশি, খুবই কষ্ট। তো অতএব এই গরমের জন্য সবাইকে বলা হচ্ছে, তো এই গরমে কাজ না থাকলে বাড়িতে থাকুন, বাড়িতে ওআরএস জল খান, লেবু জল খান এবং রেস্টে থাকুন, পাখার তলায় থাকুন।
আমরা
কারণ এই গরম খুবই, যারা বয়স্ক মানুষ আছে, বয়স্ক মহিলা, তার জন্য খুবই কষ্টকর ব্যাপার। তো অতএব আপনারা সাবধানে থাকবেন, নিজের শরীরের দিকে লক্ষ্য রাখুন। হ্যাঁ, এই গরমে অযথা বাইরে বেরোবেন না, সব বাড়ির মধ্যে থাকুন। যদি কারেন্টের মধ্যে না থাকেন তাহলে হাত পাখা ইউজ করুন, লেবু জল খান, ওআরএস জল খান, গ্লুকন-ডি জল খান। আপনারা ভালো থাকবেন। আমরা চাইছি যে আমরা যে কষ্টের মধ্যে কাজের জন্য বাইরে বেরিয়েছি, আপনারা বেরোবেন না, কাজ না থাকলে বাইরে কেউ বেরোবেন না, ঠিক আছে? অতএব আমরা গরমে বেরিয়ে সত্যিই খুব কষ্ট ফিল করছি, খুব গরম বেশি আছে।
আপনি গরমে এখন কোথায় উপভোগ করতে চাইছেন যে এই গরমটা কোথায় গেলে ভালো হবে?
না, এই গরমে অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হলো, গরমে কত উপভোগ করার ব্যাপার নাই। আমাদের কাজ না থাকলে আমরা বাড়িতেই থাকতাম, কিন্তু এখন কাজের জন্য আমরা বাইরে মানে কি বাধ্যতামূলক বাইরে বার হয়েছি আমরা, তাই না বলদা?
বার হয়েছি।
কেন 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 বেরিয়েছেন গরমে?
বড্ড বার হয়েছি,
কাজে বেরিয়েছি আমরা, ডিএম অফিসে যাচ্ছি, একটা আমাদের নার্সিং একটা কাজের জন্য আমরা ডিএম অফিসে যাচ্ছি, সেই জন্য আমাদের বাধ্যতামূলক বাইরে বেরোতে হয়েছে, কিছু করার নেই।
কাজ
অতএব আমরা এই গরমে বাইরে বেরিয়েছি, কিছু করার নেই, কী করবো বলুন? কাজের জন্য পেটের জ্বালায় বেরোতে হয়, তাই আমরা বাইরে বেরিয়েছি, কিছু করার নেই, ঠিক আছে? এই গরমে আর
গরমে যদি বিপদে পড়ে তখন কী করতে চাইছেন, আমরা কী বলতে চাইছেন?
বিপদে পড়লে দেখুন কোন জায়গায় কীভাবে বিপদে পড়ে সেটা আমরা জানি না। যদি বিপদে পড়ে যদি পাশে যদি মানুষজন থাকে তাদের আমরা সাহায্য অবশ্যই চাই।
এই গরমে কারো স্ট্রোক হলো বা কারো কিছু,
হ্যাঁ, স্ট্রোক হলে তো আমরা চাইবো যে পার্শ্ববর্তী মানে সামনে কোনো নার্সিংহোম থাকলে বা কোনো ক্লিনিক থাকলে সেখানে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই।
বা
এবং এই গরমে আপনারা ওআরএস জল খান, ঠান্ডা খান। হ্যাঁ,
যাদের বাড়িতে এসি নেই তারা কি করবে এই গরমে?
দেখুন আমরা এটা তো আমাদের ভগবান নয় যে সবার সঙ্গে বিচার করবো। এসি কারোর বাড়িতে আছে, যাদের পয়সা তাদের বাড়িতে এসে, যাদের পয়সা নেই তারা গরিব মানুষ, তারা ঘরে সিম্পল লাইফ জীবনযাপন করে। অতএব এই গরমেতে আমরা বুঝতে পারছি যে আমরা এখন বাইরে বেরিয়েছি, তো এই গরমে যদি আমাদের কারোর বাড়িতে যদি এসি না থাকে, আমরা তাকে তো বলতে পারি না আপনি এসির মধ্যে থাকুন, হাত পাখা ইউজ করুন, লেবু জল খান, হ্যাঁ, গ্লুকন-ডি খান, বাড়ির মধ্যে হাত পাখা নিয়ে ব্যবহার করুন, ফ্যান চালিয়ে দেখুন, কারেন্ট না থাকলে আপনাদের কষ্ট হয়, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই না।
এখন দেখছি এই গরমেতে আমাদের নিজের হাত পা জ্বলছে।
হাত পা সবারই হাত পা জ্বলবে এই গরমে, যে হাত পা জ্বলবে না, হাত পা ঠান্ডা হবে?
এই গরমে বার হওয়া মুশকিল।
বড়টা কি বলো, হাত পা জ্বলবে না ঠান্ডা হবে?
এই গরমে বার হওয়া উচিত নয় মানুষের। হ্যাঁ, যা গরম পড়েছে হাত পা জ্বলবে, মুখ টুক জ্বলবে, সবই হবে, এই নিয়ে অসুবিধা নেই।
হ্যালো,
আমরা বার হয়েছি আমাদের কাজের জন্যে, ডিএম অফিসে যাচ্ছি একটু কাজের ব্যাপার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে এই গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি, ভালোভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই গরমে বার হবেন না প্লিজ, এই গরমে বার হবেন না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ যাতে সুস্থ স্বাভাবিক থাকে এই গরমেতে, আপনি কী বার্তা দেবেন?
ঠিক আছে দাদা, আমাদের সঙ্গে লাইভ আছে একটু, আমাদের চ্যানেলে আমাদের রিপোর্টার আছে তো সঙ্গে, আমরা লাইভ করছি,
যারা মধ্যবিত্ত, যাদের এসি নেই, যাদের এত পাখা নেই, কিছু নেই, তারা কী
এসি
ফাইনাল করে দাও, ফাইনাল করে দাও, ফাইনাল।
করবে, কীভাবে বাঁচবে?
একটি গাছের তলায় গিয়ে দাঁড়াতে হবে, যেখানে ছাওয়া আছে সেই জায়গায় গিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
রোদে একদম বার হবেন না।
হ্যাঁ, বড়দা যেটা বললো বড়দাকে তার জন্য ধন্যবাদ।
বা এই গরমে কি খাওয়া দাওয়া খেলে?
বড়দা যেটা বললো ভালো অ্যাডভাইস দিচ্ছে, তার জন্য বড়দাকে অসংখ্য ধন্যবাদ। তো অতএব আমরা বলছি এই গরমে আমরা দেখুন এখন রোদের মধ্যে পুরো দাঁড়িয়ে আছি। আমরা ডিএম অফিস যাচ্ছিলাম, রাস্তার মধ্যে একটু হোল্ড করলাম গাড়িটা, তো গাড়ির পিকচার আপনি দেখাতে পারেন দাদা, গাড়ির পিকচার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা গাড়ির মধ্যে থেকে বাইরে বেরিয়েছি, গাড়িতে আমরা ছিলাম যখন আনন্দ ছিলাম, কারণ গাড়ির মধ্যে আমরা এসিতে ছিলাম তখন আমরা কষ্টটা ফিল করছিলাম, কিন্তু এখন বাইরে বেরিয়ে আমরা কষ্টটা ফিল করছি, বাইরের তাপমাত্রা অনেক বেশি, 35 হয়েছিল, এখন আমরা দেখলাম, আমরা এখন মোবাইলে সার্চ করে দেখলাম যে এখন 37। অতএব
আপনারা ডাক্তার জগতে আছেন তো, সাধারণ মানুষ যারা গরিব মধ্যবিত্ত লোক, তারা কি এই গরমে কি ভালো থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি খাবার দাবার খেলে শরীর সুস্থ থাকবে, কি করলে?
না না, আমি অবশ্যই বলবো এই গরমের জন্য মানে খাবার দাবারটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে।
হুম
অবশ্যই মানুষকে বলবো বেশি রিচ খাবার খাবেন না, অবশ্যই সেটা রিচ খাবার শরীরের পক্ষে ক্ষতিকর।
হুম হুম হুম।
অতএব আপনারা এই গরমের মধ্যে একটু ঝোল ভাত খাবেন, একটু ঠান্ডা খাবার খাবেন, শাক সবজি খাবেন, শসা খাবেন।
মাছ ঝোল ভাত খান একটু।
হ্যাঁ, একটু পারলে যদি আপনাদের মানে সময় মানে যদি আপনাদের টাকার মানে এ হয়, মানে সমস্যা হয়, তাহলে আমরা কিছু বলবো না। যদি আপনাদের মানে উপযুক্ত আপনারা ইনকাম করে থাকেন তাহলে একটু বিকেলবেলা ফল ফ্রুট খান, সেগুলো যদি আপনাদের খুব উপকার হবে, ঠিক আছে। এই গরমে সত্যিই খুব কষ্টকর হয়। দেখুন আমরা জাস্ট 2 মিনিট দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন আমরা ঘেমে যাচ্ছি, তাহলে গরিব মানুষের খুবই কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু কী করবো বলুন, এই গরমে আমাদের কাজের জন্য বেরোতে হয়েছে, তাই আমরা বেরিয়েছি, তাই না? কিছু করার নেই, সবাইকে সব কিছু মানে মেনে নিয়ে চলাটাই জীবনের একটা বড় উপভোগ, আনন্দ জীবন। অতএব আপনারা এই গরমের মধ্যে যদি কাজ না থাকে বাইরে অযথা ঘুরবেন না, অযথা ঘুরবেন না, অযথা বেড়াবেন না, অযথা কাজ না থাকলে বাড়ির মধ্যে রেস্ট নিন, বাড়ির মধ্যে থাকুন, সবাই ভালোভাবে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করি, ঠিক আছে। আর কিছু বলার নেই, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই Uday Bharati নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you, thank you so much.
Okay.